আমরা যদি তর্কে লিপ্ত থাকি, সবচেয়ে বেশি লাভবান হবে পালিয়ে যাওয়া স্বৈরাচাররা। এহসানুল হক, ব্রাহ্মণবাড়িয়া।
প্রতিটি ঘরে ঘরে যাব, মানুষের সুখ দুঃখ দেখব, সমস্যা দেখব এবং 31 দফা বাস্তবায়নের জন্য আমরা কাজ করে যাব।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মাত্রাতিরিক্ত আলোচনা করলে রাষ্ট্র পুনর্গঠন থেকে আমরা পিছিয়ে পড়ব। রাষ্ট্র পুনর্গঠন থেকে পিছিয়ে গেলে দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। আমরা যদি তর্কে লিপ্ত থাকি তাহলে সবচেয়ে বেশি লাভবান হবে পালিয়ে যাওয়া স্বৈরাচার। শনিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের আব্বাসউদ্দিন খান মডেল কলেজ মাঠে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়াল বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ভুলু সহ ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সেলিম, জনাব মোশতাক সহ মঞ্চে উপস্থিত ইঞ্জিনিয়ার শ্যামল।
তারেক রহমান বলেন, বিগত ১৫ বছর জনগণের ভোট দেওয়ার কোনো উপায় ছিল না। ভোট দেওয়ার ক্ষমতা অস্ত্রের বলে কেড়ে নেওয়া হয়েছিল। অস্ত্র দিয়ে কখনো ডামি নির্বাচন, কখনো ভোটারবিহীন নির্বাচন আমরা দেখেছি। উন্নয়নের নামে লাখো কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। কোনোরকম জবাবদিহিতা ছিল না বলেই দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন ও বিচার ব্যবস্থাকে আবার পুনর্গঠন করতে হবে। রাষ্ট্র কাঠামোর এ পুনর্গঠন প্রক্রিয়া যত দ্রুত করা যাবে তত দ্রুত আমরা উন্নতি করতে পারব। জেলা বিএনপির আহ্বায়ক এম এ মান্নানের সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক খালেদ হোসেন মাহবুব শ্যামল, সিরাজুল ইসলাম, কবির ভূঁইয়া, হাফিজুর কোচি, নির্বাহী কমিটির সদস্য শেখ শামীম প্রমুখ। তানভীর হাসান, Sarabela News, Brahmanbaria.